Apu Biswas, Dollywood queen Apu Biswas, তাকে নিয়ে আজকে আমার কিছু কথা আছে। সেটা হচ্ছে, বিগত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে Apu Biswas একটা শোরুম উদ্বোধন করতে গেছে, সেখানে একটা শাড়ি পরে। সেটা নিয়ে আমি অনেক কথাবার্তা বলছি যে শাড়িটা পরাটা মানে অ্যাডজাস্ট হয় নাই, অপু বিশ্বাসের সাথে যায় নাই, এবং অপু বিশ্বাসের যে মেকআপটা নিয়েছিল সেই মেকআপটাও খুব বাজেভাবে দেখা গেছিল অপু বিশ্বাসের। কিন্তু আমার কথা হইছে যে আজকে অপু বিশ্বাসকে কে সাজিয়েছে, কে এমন করে সাজিয়েছে যে আজকে এত সুন্দর লাগতেছে আর ওই দিন সুন্দর লাগলো না? নিশ্চয়ই একই লোক সাজাইছে। অপু বিশ্বাসের মানে যে পোশাক, মানে পোশাকের ডিজাইনার আছে, সেই পোশাকের ডিজাইনারই অপু বিশ্বাসের এই মানে শাড়িটা আজকে পরাইছে এবং গেট আপটাও আজকে দিছে। তো আমি মনে করি সে আসলে এসব ফাইজলামি কেন করতেছে, সে কি চায় আসলে? এসব ফাইজলামি করার মানেটা কি? একজন নায়িকা, একজন নায়িকাকে সেইভাবে প্রেজেন্ট করা উচিত সব জায়গায়। আপনারা আমাকে ভুল বুঝেন কেন আমি অপু বিশ্বাসের আহ মানে খারাপ হলেও ভালো ভালো বলি কেন জানেন? আরে ভক্ত মানে এটা না, ভক্ত মানে আপনি তার শুধু সুনাম বললেন, শুধু সুনাম বললেন, তাহলে তো আপনি ভক্তের মধ্যেই পড়েন না। কেন জানেন? কারণ ভক্ত হতে হলে আপনার প্রথমত তাকে নিয়ে আপনার মানে তার যে খারাপ সাইডগুলো আছে এগুলা নিয়ে বেশি বেশি কথা বলতে হবে। কেন কথা বলতে হবে সেটা খুবই কমন একটা ব্যাপার। সেটা হচ্ছে যাতে আপনার যার অনুসারী, মানে আপনি যার ভক্ত, সে যাতে কোনো ভুল না করে আগামীতে। সো আমি মনে হয় বুঝাইতে পারছি, মানে সে যাতে আগামীতে এরকম ভুল আর তার না হয়, যে মানে শাড়ি পরা যাতে মানে কোনো প্রবলেম না হয়, যে কোনো ড্রেসেই কোনো প্রবলেম না হয়, এজন্য তার ভুলগুলো ধরিয়ে দিবেন, ঠিক আছে? এটা হলো প্রকৃতপক্ষে ভক্ত। আর আপনারা কি করেন, Apu Biswas মানে বাজেভাবে আসলে ক্যামেরার সামনে ওটাকে নিয়েও Apu Biswas সুন্দর, Apu Biswas নাইস, কেন? What happen, what happen? যেটা নিয়ে ইয়ে হবে সেটা নিয়ে মানে রিসার্চ করবেন, গবেষণা করবেন, যদি ভক্ত হয়ে থাকেন, প্রকৃতপক্ষে ভক্ত হয়ে থাকেন অপু বিশ্বাসের। আর বুবলি কালনাগিনীকে নিয়ে কি বলবো, সেই কালনাগিনী তো মানে বললামই যে মানে সে নির্লজ্জ বেহিয়ার মতো শাকিব খানের কোলে বসে কেক খাইতে পারছে, কিন্তু Apu Biswas তো ওইখানে কে ছিল? শাকিব খানের বাবা মা ছিল। তো কেন Apu Biswas মানে মানে ইয়া করে নাই, রোমান্টিক ভাবে শাকিব খানের সাথে ছবি তুলতে পারে নাই? কারণ শাকিব খানের বাবা মাকে রেসপেক্ট করছে। ও Apu Biswas তো অশালীন না, Apu Biswas শালীন, ঠিক আছে? তো আর আপনাদেরকে বলছিলাম যে অপু বিশ্বাসকে নিয়ে আর কথা বলবো না, কালকে অনেক মাথা গরম করে কথা বলছিলাম, তার জন্য আমাকে ক্ষমা করবেন।
আমি আসলে মানে যাই হোক, আপনারা Apu Biswas কে ভালোবাসেন এতেই আমার চলবে, আমাকে ভালোবাসতে হবে না। আমাকে ভালোবাসার মানুষ একজনও আমার পেজে আর কোথাও মানে ইউটিউবে আছে কিনা আমার জানা নেই। সারাদিন সবাই শুধু Apu Biswas. তো যাই হোক, মানে যে Apu Biswas কে নিয়ে কথা বলে, ভালো ভালো নিউজ প্রচার মানে প্রচার করে, তাকে নিয়ে কেউ কোনো কথা বলে না, অথচ মানে Apu Biswas কে নিয়ে কথাবার্তা। আর তাছাড়া আরেকটা কথা, শাকিব খানের ফ্যামিলি কিন্তু Apu Biswas কে মেনে নিছে, বুবলিকে মেনে নেয় নাই, ঠিক আছে? শাকিব খান বুবলিকে মেনে নিছে, এটা কোনো ম্যাটার করে না, ফ্যামিলিটাই ম্যাটার করে। কারণ ছেলে যত উল্টাপাল্টা কাজই করুক না কেন, শেষ পর্যন্ত দেখা যায় মা বাবার মতেই মেনে নিতে বাধ্য হয়। আর আবরাম খান জয়ের মুখের দিকে তাকিয়ে আমাদের শাকিব ভাই টুডে অ্যান্ড টুমোরো একদিন হলেও এক হবে Apu Biswas শাকিব খান। আল্লাহ হাফেজ।